সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে খানের বেশ কয়েকটি ছবি সেই সব ছবির ক্যাপশনে বলা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন আসলে কি তাই খান মূলত একজন কোরিওগ্রাফার ফলে দেশের ছবি সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে তার সাজ পোশাক আর দশজনের থেকে আলাদা ফলে সহজেই সবার নজরে পড়েন এই কোরিওগ্রাফার সম্প্রতি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাওয়ার তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বিরক্ত এ বিষয়ে তিনি নিজেই খোলামেলা বলেন এই কোরিওগ্রাফার বলেন আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া সয়লাভ ভাইরে ভাই আমাকে পাইলেন আপনারা ভালো মন্দ বাস্তব অবাস্তব মন গড়া ক্যাপশন দিয়ে লাখ লাখ ভিডিও বানাচ্ছে সব একের পর এক অ্যাওয়ার্ড পর বিষয়টিও সত্য তবে সেটা সুদর্শন পুরুষের নয় অ্যাডলব খান সম্প্রতি একটি অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছে কোরিওগ্রাফির ওপরে বিষয়টি নিয়ে তিনি বলেন পাইলাম ই স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন কেন রে ভাই সত্যিটাই লিখতেন এত মর্মান্তিক ভালোবাসা নিতে পারছি না এত এত পোস্ট আমাকে নিয়ে দিশেহারা হয়ে গেলাম আপনারা পারেনও বটে তাকে বন্দুকের নলের মুখে রেখে ডলার কামাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা এমনই অভিযোগ জানিয়ে অ্যাডলভ খান বলেন ভাইরাল আর ভিউ বাণিজ্যে আপনারা আমাকে বন্দুকের গুলির মুখে রেখে ভালোই ডলার কামাচ্ছেন তো মাঝে মাঝে আমাকেও কিছু দিয়েন না দিলেও অন্তত কৃতজ্ঞতা দিয়ে নেগেটিভ উল্টাপাল্টা ক্যাপশন তো আছেই যে আমার দাম থেকে শুরু করে লাখো মেয়ের ক্রাশ শাহরুখের সঙ্গে তুলনা হয় এখন দেশের এক নম্বর সুদর্শন হিসেবে পুরস্কার প্রাপ্তি বানিয়ে দিলেন আমাকে দিয়ে আপনাদের লাভ হচ্ছে বা আপনারা আমাকে খুব ভালোবাসেন সবই বুঝলাম কিন্তু ভালোবাসার বহিপ্রকাশ আরো বাস্তবিক সত্য এবং সুন্দর হতে পারে সত্যি কিছু বলার ভাষা নেই অ্যাডলপ খানের সাথে ঘটে যাওয়া এই ঘটনায় আমরা স্পষ্টতই বুঝতে পারি সোশ্যাল মিডিয়ায় আমরা সবসময় যে তথ্যগুলো দেখে থাকি তা সবটুকুই সঠিক নয় ভাইরাল আর ভিউর বাণিজ্যে মন করা সব ক্যাপশনের মাধ্যমে মুখরোচক খবর তৈরি করা হয়